সকালবেলাটায় বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। দেখুন, এই ফুরুস ফুল গাছটায় প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। একদম থোকায় থোকায় ফুল ফুটছে। প্রত্যেকটা ডালে ডালে যেমন কুড়ি এসেছিলো সেইগুলো ফুটতে শুরু করে দিয়েছে। এই গাছটার আর একটা নাম হচ্ছে খই ফুল গাছ। তো খই ফুল গাছও বলা হয়, আবার ফুরুস ফুল গাছও বলা হয়। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই গাছটার বিভিন্ন কালারের ফুল দেখতে পাওয়া যায়। আমার কাছে যেমন লাল রঙের কালারটা আছে, তো এটা কিন্তু আরও সুন্দর পিঙ্ক কালারেরও একটা ফুল পাওয়া যায়, সাদা পাওয়া যায়। তো আপনারা কিন্তু আপনাদের ছাদ বাগানে এই রকম কালারিং ফুলগুলো নিয়ে এসে ছাদ বাগানটাকে আলোকিত করতে পারেন। দেখুন, থোকায় ধরে যখন ফুলগুলো হয় দেখতে ভীষণ ভালো লাগে, আর বেশ কিছুদিন ধরে কিন্তু এই ফুলগুলো থাকে। প্রথম দিকে গাছটাকে একদম শীতের সময় যেটা হয়, শীতের সময় এই গাছটা কিন্তু ডালপালাগুলো একদম শুকিয়ে যায়, সমস্ত পাতা ঝরে পড়ে যায়। তারপরে আবার ডালপালাগুলো দেখলে মনে হবে ডালপালাগুলো একদম শুকনো হয়ে গেছে। আপনি যদি ভাঙতেও ডালপালাগুলো একটু এরকম করে ভাঙেন, দেখবেন মট করে ভেঙেও যাবে, কিন্তু এই গাছটা বেঁচে থাকে। শীত যেই শেষ হয় আস্তে আস্তে এই গাছে আবার কচি কচি পাতা বেরোতে শুরু করে। এবছর শীতে আমার এই গাছটা একদম ডালপালাহীন হয়ে পড়েছিল বলতে গেলে, দু একটা শুধু ডালপালা ছিল। তারপরে শীতের শেষে আমি ফেব্রুয়ারি মাস করে এই গাছটাকে নতুন করে রিপোর্টিং করে দিয়েছি। দেখুন, এই গাছটা রয়েছে একটা বালতির ভেতরে, অল্প সার মাটি দিয়ে গাছটাকে রিপোর্টিং করে দিয়েছি। আর রিপোর্টিং করে দেওয়ার পর থেকে গাছটা আস্তে আস্তে ডালপালা ছাড়তে শুরু করে। আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে সব জায়গা থেকে সুন্দরভাবে ডালপালা যেমন বেরিয়েছে, পাতাও বেরিয়েছে। আর ঠিক এই গরম পড়ার সাথে সাথে কিন্তু এই গাছে ফুল আসতে শুরু করে। কুড়িগুলো হয় দেখতে পাচ্ছেন, এরকম ধরনের কুড়ি হয়। এই কুড়িগুলো আস্তে আস্তে যখন ফাটে, এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন, এই যে ফাটলে না প্রথমে এই সাদা অংশটা বেরিয়ে আসে, তারপরে এই ফুলগুলো লাল রঙের হয়। দেখুন বন্ধুরা, কত জোরে হাওয়া দিচ্ছে সকালবেলাতে। যে হারে গরম পড়েছে, একটু হাওয়া দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর গাছগুলো ছাদের মধ্যে থাকে, এদেরও কিন্তু এত রোদের তাপে প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এই গাছটা যখন ফুলে ভরে যায় দেখতে কিন্তু অপূর্ব লাগে, পুরো লাল হয়ে যায়। ওপরে দেখুন অনেক কুড়ি বেরোচ্ছে আস্তে আস্তে, একদম লাল হয়ে যায় গাছটা ফুলেতে। এই গাছটাকে লিকুইড সার, মাঝে মাঝে লিকুইড সার যেটা আমরা কিচেন কম্পোস্ট দিই, সেই কিচেন কম্পোস্টটা আমি দিয়ে থাকি। আর এই যে গরম পড়েছে এখন, এখন কিন্তু আমি খোলের জলটা দিই না। গরমকালে খোল জল দিলে গাছের কিন্তু ক্ষতি হয়ে যায়। আমি খোল জলটা বিশেষত শীতকালেই বিশেষ করে ব্যবহার করি। এই সময় আপনারা সর্ষের খোলের বদলে বাদাম খোলটা ব্যবহার করতে পারেন। বাদাম খোলটা কিন্তু গাছের পক্ষে ভীষণ উপকারী।
সর্ষের খোলের থেকেও বাদাম খোলে অনেক রকম গাছের খাদ্য উপাদান থাকে, তো আপনারা এই সময় বাদাম খোলটা ব্যবহার করতে পারবেন, সেটা কিন্তু গাছের কোনো ক্ষতি করবে না। কিন্তু সর্ষের খোলটা দিলে এই সময় গাছের অনেক সময় ক্ষতি হয়ে যায়, যার ফলে না ব্যবহার করাই ভালো। ভার্মি কম্পোস্ট, আপনারা ভার্মি কম্পোস্টটাকেও লিকুইড হিসাবেও ব্যবহার করতে পারেন। ভার্মি কম্পোস্টটাকে জলের মধ্যে যদি আপনারা ভিজিয়ে রাখেন, সেটাকেও লিকুইড হিসাবে গাছে এই সময় ব্যবহার করতে পারেন। এখানে বেলফুল গাছগুলো সুন্দরভাবে, জুঁই ফুল গাছগুলো, বেলফুল সমস্ত ফুল ফুটতে শুরু করেছে। আর হাওয়া দিলে এগুলো কিন্তু মিষ্টি সুগন্ধ বেশ ছাদে ভরে ওঠে। এই জুঁই ফুল গাছগুলো ফুল হয়ে যাওয়ার পরে আমি আবার কিন্তু ডালপালাগুলো একটু করে ছেঁটে দিচ্ছি। ডালপালাগুলো ছেঁটে দিলে আবার নতুন করে এখানে ডাল চলে আসছে, আর তাতে কিন্তু কুড়ি চলে এসছে। দেখুন দ্বিতীয়বার করে কিন্তু এই ফুলগুলো হচ্ছে। লেবু গাছে লেবুগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, একটা দুটো করে লেবু তোলাও শুরু হচ্ছে। দুপুরবেলায় খেতে বসার আগে চলে আসছি ছাদে, একটা দুটো করে লেবু এখান থেকে নিয়ে গিয়ে খাওয়া হচ্ছে। তো ছাদ বাগানে এইরকম দু একটা গাছ থাকার এই একটা সুবিধা কি, যখনই প্রয়োজন হয় দু একটা করে কিন্তু নিয়ে যেয়ে খাওয়া হয়ে থাকে। এই গাছটায় প্রত্যেক বছর প্রচুর পরিমাণে কিন্তু লেবু ধরে। এখানে দেখুন টাইম ফুল গাছটা এতটা চারিপাশে ডালপালা বেড়ে গেছে, এখান থেকে ডালপালা অনেক আমি কেটেছি, কেটে নতুন নতুনভাবে অন্যান্য টবে দিয়েছি। আর এছাড়াও দেখুন যত কাটছি তত কিন্তু এগুলো বাড়তে শুরু করে দিয়েছে। আর একটু বেলার দিকে সুন্দরভাবে ফুলগুলো ফোটে, দেখতেও ভালো লাগে। পুরনো এই যে ফুলগুলো আছে এগুলো ছিঁড়ে ফেলে দিলে গাছটা যেমন ভালো থাকে, গাছে কিন্তু আবার সাইড দিয়ে কুড়ি চলে আসে। এখানে ইয়েলো কালারের যে অ্যালামুন্ডাটা সেটাও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন আজকে বেশ অনেকগুলো ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন। এই দিকটা দেখুন, এখানে অনেকগুলো ফুল ফুটেছে, কুড়িও এসছে বেশ। এগুলো বর্ষাকাল দিকে আরও বেশি পরিমাণে কুড়ি আসে। আর এই গাছগুলো যদি লতিয়ে দেয়া হয় দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেকটা বড় হয় এই গাছগুলো। সবকটা ডালে প্রচুর পরিমাণে কুড়ি চলে এসেছে। আর এখানে কাঠচাপা গাছটা, কাঠচাপা গাছটা কিন্তু সুন্দরভাবে একদম ফুল দিয়ে চলেছে। দেখুন ফুলের কিন্তু শেষ নেই, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল হয়েছে। এখানে আর একটা অ্যালামুন্ডা গাছ আছে, এই অ্যালামুন্ডা গাছটার কালারটাও কিন্তু খুব সুন্দর, ফুলগুলো এগুলোও ফোটে। এই গাছটাকে এবছর রিপোর্টিং করে দিয়েছিলাম, দেয়াতে কিন্তু অনেকগুলো ডালপালা বের হয়েছে।
এই কুল গাছটাতে এত পরিমাণে কুড়ি আসছে, দেখুন কেটে ফেলে দিচ্ছি, তার সত্ত্বেও এই সময় কিন্তু প্রচুর কুলের মুকুল চলে আসছে। কারণ এই সময় এই কুলের মুকুলগুলো নেওয়াটা ঠিক না, গাছটাকে সুস্থ থাকতে গেলে এই মুকুলগুলোকে কেটে ফেলে দিতে হবে। খেয়াল করা হয় না অনেক সময়। দেখুন কুলও চলে বড় হয়ে গেছে বেশ কয়েকটা কুল, এগুলো জানি না কেমন হবে, দেখা যাক, দু একটা রেখেছি, যদি পোকা হয় সামনের বছর থেকে এই সমস্ত আবার কেটে ফেলে দেবো। গাছগুলো এখন জল দিতে হবে, এই সময়টা করে জল দিয়ে দিই। এখানে লঙ্কা গাছটাও বেশ সুন্দর আবার ঝোপালো তৈরি হয়েছে। এর আগে কিছু লঙ্কা হয়েছিল, তুলে নিয়েছিলাম, আবারও গাছটা বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে। আমগুলো দেখুন কতটা বড় হয়েছে, পাকার টাইম হয়ে গেছে। সবেদা গাছটায় প্রচুর পরিমাণে এবারে কুড়ি এসেছে, দেখুন এত পরিমাণে কুড়ি এসেছে প্রত্যেকটা ডালে ডালে। সবেদা গাছের এই কুড়ি যখন এইভাবে কুড়ি আসে এই সময় কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি থাকে, প্রচুর পরিমাণে কুড়ি ঝরতে থাকে। তাই এই গাছে একটা প্রবলেম, যদি জলের অভাব হয় কুড়ি আসার পর, তাহলে কিন্তু সমস্ত কুড়ি ঝরে যাবে। তো সেই কারণে যখনই কুড়ি আসবে এই গাছে জলের অভাবটা যাতে না হয় সেটা দিকে খেয়াল রাখতে হবে। সব সময় গাছের গোড়াটা যেন একটু ভিজে ভিজে ভাব থাকে সেরকম অবস্থায় রাখতে হবে। তো আমি কি করি, আমি দুবার তিনবার করে এই গাছে জল দিই, কারণ গাছটা অনেকটা বড়, দেখতেই পাচ্ছেন অনেকটা বড় গাছ, আর গাছটা রয়েছে একটা প্লাস্টিকের বালতিতে, তো সেই কারণে আমাকে দু থেকে তিনবার গাছে জল দিতে লাগে। এখানে দেখুন পেয়ারাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, বেশ কিছু পেয়ারা না পড়েও গেছে। এত গরম, গরমের চোটে গাছগুলোর সত্যি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, জানি না কেন বেশ কিছু পেয়ারা কিন্তু পড়ে গেছে। আর এত পরিমাণে ধরেছিল, এত পেয়ারা গাছটাতে থাকতেও না, প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা হয়েছিল। এখানে আর একটা পেয়ারা গাছ আছে, দেখুন এই গাছেও পেয়ারা ধরেছে। এই গাছটা অনেক বছরের, এই গাছটা সবার প্রথমে আমি নিয়ে এসেছি। তো এই গাছটার পেয়ারাও কিন্তু খুব মিষ্টি আর বেশ বড় বড় সাইজের হয়। এতেও বেশ কয়েকটা পেয়ারা কিন্তু এবারে ধরেছে। আর এখানে রয়েছে একটা কামরাঙা গাছ। কামরাঙা গাছে যেমন অজস্র কামরাঙা আসছে, তার মধ্যে পড়েও যাচ্ছে। আবার দেখুন এইভাবে ছোট ছোট করে কামরাঙা কিন্তু পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন গোড়াতে এই যে পড়ে রয়েছে।
কিছু কামরাঙা রয়েছে, দেখা যাক কতগুলো দাঁড়ায়। এই কামরাঙা গাছে জলটা সবসময় একটু দেখে শুনে দিতে লাগে। অতিরিক্ত জল হলেও যেমন ক্ষতি, আবার জল না থাকলেও গাছের ক্ষতি। গাছ বুঝে, গাছের বৈশিষ্ট্য বুঝে কিন্তু সেইভাবে সমস্ত গাছকে দেখভাল করতে হয়। আমরা একটা গাছ নিয়ে এসে ছাদ বাগানে বসিয়ে দিলাম, তার কাছ থেকে শুধু ফলের আশা করব বা ফুলের আশা করব সেটা হয় না। গাছ কি চাইছে বা গাছের কীরকম কী প্রয়োজন সেটা বুঝেই কিন্তু আমাদের গাছকে সেইভাবে দেখাশোনা করতে লাগে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আজ এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের একটু ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা বন্ধুরা।